হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে ডবল ধামাকা থাকছে, সকাল ও বৈকাল। তো আজ চলে এসেছি আমি হ্যাপি সাঁতরার বাড়ি। তো এখানে সামন্তীর মা তারা মাইকের ক্যাবিনেট তৈরি হচ্ছে, সমস্ত কিছু দেখাবো তোমরাকে। আর বৈকালেও থাকছে, সেটাও দেখাবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হলো সামন্তীর মা তারা মাইক নতুন 30 আসছে মার্কেটে, আবার নতুন করে সব কিছু থাকছে, আগেকার ডিজাইনটাই থাকছে। তো হ্যাপিদার কাছে এটা তৈরি হচ্ছে। তো বৈকালেও আসছে একটা 30-এর ভিডিও। তো এখন কিছু বলছি না, তখনই সব কিছু বলবো, কার 30 আসছে, কটা হাজারে বাজবে, কবে সেটিং। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা, আর কমেন্টে জানাবে যে আমার ভিডিও কেমন লাগে আর তোমাদের কেমন ভিডিও চাই বা দেখবে, রোড শো না কম্পিটিশান না ক্যাবিনেট, সব জানাবে কমেন্টে অবশ্যই। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। আর দেখতেই পাচ্ছ এখানে কিছু বক্সের ভেতরের এয়ার গ্যাপের মাল রাখা আছে। কিছুদিনের মধ্যেই এটা ফুল ফিটিং হয়ে যাবে, তারও ভিডিও আসবে।